সারা জীবন শুধু চা খাইলাম, কিন্তু চাটা কেমন ফ্যাক্টরিতে তৈরি করে এইটা কিন্তু আমাদের কারো জানা নাই। এখন শ্রীলঙ্কা চলে আসছি চায়ের ফ্যাক্টরিতে, তারা কিভাবে চা পাতা দিয়ে চা তৈরি করে সেটাই কিন্তু দেখার জন্য আসলাম। চলেন আসেন আমার সাথে, দেখতে হলে অবশ্যই আমার সাথে আসতে হবে। শ্রীলঙ্কার চা খাইতে গেলে শ্রীলঙ্কার চায়ের ফ্যাক্টরিতে দেখতে হলে অবশ্যই আমার সাথে থাকতে হবে। আসেন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আজকে চলে আসছি ফাইনালি চায়ের ফ্যাক্টরিতে। আমার এই ফার্স্ট টাইম, আমি এর আগে কখনো চা ফ্যাক্টরিতে যাই নাই। শ্রীলঙ্কার ক্যান্ডিতে আসার পর দেখতে পেলাম তারা এই যে এখানে দেখতেই পাচ্ছেন কিভাবে চায়ের ইয়াগুলা প্রসেস করতেছে। এই যেগুলা কিন্তু পাতা থেকে প্রথম ধাপের তৈরি করা হচ্ছে। প্রথম ধাপ এটা হচ্ছে মেশিনে পাতা দেওয়ার পর যে প্রথম ধাপ শুরু হয়, সম্ভবত সরি না, এটা সম্ভবত দ্বিতীয় ধাপের আর কি।